কথায় আছে, বিপদ যখন আসে চারদিক থেকে আসে। ভারতের এখন কপালে শনির দশা। একে একে ভারতের প্রতিবেশী কোনো রাষ্ট্রই ভারতের সাথে আর সম্পর্ক ভালো নেই, সবগুলোই শত্রুতে পরিণত হয়েছে। এবার মুসলিম বিশ্ব ডাক দিয়েছে ভারত বয়কটের। ভারতের আশেপাশে একমাত্র একটা দেশ ছিল ভারতের বন্ধু প্রতিম দেশ, সেই দেশটা ছিল বাংলাদেশ। অথচ শেখ হাসিনা যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 5 আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান, ভারতে গিয়ে আশ্রয় নেন, তারপর থেকে মাথা খারাপ হয়ে যায় ভারতীয়দের। ভারতীয়দের মাথা খারাপের প্রধান একটা কারণ হচ্ছে যে এদেশ থেকে শেখ হাসিনাকে বসিয়ে রেখে যে পরিমাণ লুটপাট করে বা চুষে নিতে পারত, সেই জায়গাটা তাদের হারিয়ে ফেলছে। আর ভারত এমন একটা দেশ পৃথিবীতে যারা শুধু নিতেই জানে, দিতে জানে না। পরিশেষে তারা বিভিন্ন কার্ড খেলো বাংলাদেশকে একটা অচল রাষ্ট্র করে দেওয়ার জন্য, কিন্তু কোনো কার্ডে তাদের কাজ করলো না। পার্শ্ববর্তী রাষ্ট্র প্রথমে তাদের যে পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ, চীনের সাথে সম্পর্ক খারাপ, মালদ্বীপের সাথেও খারাপ, শ্রীলঙ্কা বলেন, ভুটান বলেন, বুঝকে একটা নেপাল যেটা হিন্দু একটা রাষ্ট্র, ভারত কিন্তু হিন্দু রাষ্ট্র না, হিন্দু একটা রাষ্ট্র, সে নেপাল ভারতের মধ্যখানে অবস্থিত, সে নেপালও ভারতকে গণায় ধরে না। পরিশেষে বাংলাদেশকে তারা বাংলাদেশের সাথে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটাও তারা নিজেরাই শেষ করে দিয়েছে। এখন আমরা বলি যে ভারতকে কেন মুসলিম বিশ্ব ডাক দিয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে যদিও বাংলাদেশের সংখ্যালঘুদের ব্যাপারে ভারত খুব উচ্চবাচ্য করছে, তবে তারা তাদের দেশে যে মুসলিম সংখ্যালঘু আছে তাদের উপর খুব বেশিরভাগ এই কিন্তু নির্যাতন করছে, নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। আর এগুলো কিন্তু প্রতিনিয়তই কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে নিউজ কাভার হচ্ছে, যেগুলো মুসলিম বিশ্বের নজরে আসছে। দেখেন কয়েকদিন গত পরশুদিন একটা মসজিদ ভাঙা হলো, যেটা কিনা প্রায় অনেক বছর, কয়েকশো বছর ধরে কিন্তু এই মসজিদটা রয়েছে। সেই মসজিদটাকে, এত পুরান মসজিদটাকে কিন্তু ভারত তারা ভেঙে দিয়েছে। বাবরি মসজিদ ভাঙছে, তারপরে তারা দিল্লির দিকে নজর, তারপরে বিভিন্নখানে মসজিদ তাদের ইস্যু হচ্ছে যে যেখানে পুরনো মসজিদ আছে তারা বলে সেখানে নিচে নাকি একটা মন্দির রয়েছে, সেটা বলে তারা এই প্রোপাগান্ডা চালিয়ে মূলত তারা মুসলিমদের মসজিদগুলো ভেঙে দেয় এবং মুসলমানদেরকে তারা পুতুলের মতো তাদের পুতুল মুসলমানদের সাথে খেলা করে এবং মুসলমানদের উপর অকথ্য নির্যাতন কিন্তু তারা চালাচ্ছে। আর এই নিউজগুলো যখন প্রতিনিয়ত যখন বিশ্ব মিডিয়াতে যখন কাভারেজ হচ্ছে, তখন এর পরিপ্রেক্ষিতে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশগুলো ভারতকে বয়কটে ডাক দিয়েছে। আর এতে সবচেয়ে জোরালো ভূমিকা রেখেছে আরব আমিরাত। আরব আমিরাত সরকার ইতিমধ্যেই ভিসা, ভারতীয়দের ভিসা একের পর এক রিজেক্ট করে দিচ্ছে, ভারতীয়দেরকে অ্যালাউ করছে না, নতুনদেরকে কাউকে অ্যালাউ করছে না ভারতে, এই দুবাই।
তো আরব আমিরাতের সরকার জানিয়েছে যে ইতিমধ্যে তারা জানিয়েছে যে যারা ভারত থাকবে তারা লিগেল কাগজ দেখিয়ে থাকতে হবে, আগের মতো অবৈধভাবে বা এই যে সম্পূর্ণ সম্পূর্ণ ডিটেলস তারা দিতে হবে, তারা সেখানে থাকার যে পারমিশন আছে কিনা সে বিষয়গুলো এবং তাদের রিটার্ন টিকিট, যারা ঘুরতে যায় তাদের রিটার্ন টিকিট বা বিভিন্ন বিষয় যত ধরনের কাগজপত্র থাকে সবগুলোই তারা দাখিল করতে হবে। আর যদি কোনো কিছুতে গলদ থাকে তাহলে তাদেরকে ধরে ভারত পাঠিয়ে দেবে। এবং আরও বিভিন্ন ক্ষেত্রে বাণিজ্যিক ক্ষেত্রেও কিন্তু তারা বয়কটের ডাক দিয়েছে। এছাড়া মুসলিম বিশ্বের আরও অনেকগুলো দেশ কিন্তু বয়কটের ডাক দিয়েছে, ভারতকে বয়কটের ডাক দিয়েছে। তো বাংলাদেশের সাথে এই খেলা কিন্তু মনে করেন যে বাংলাদেশি যখন পশ্চিমবঙ্গ যাচ্ছে না, বাংলাদেশি যখন চেন্নাইতে যাচ্ছে না, বাংলাদেশ যখন ত্রিপুরা আগরতলায় যাচ্ছে না, তাদের কিন্তু ব্যবসা এমনিতে কিন্তু ধস নেমেছে। তাদের ব্যবসায়িকরা দেখা যায় যে রাস্তার ভেতরে কান্না করছে, তাদের মার্কেটে ক্রেতা নেই, তাদের হসপিটাল যে চিকিৎসা যে শিল্প রয়েছে সেখানে যে রুগী পাচ্ছে না, তাদের পর্যটন কেন্দ্রগুলোতে কিন্তু তারা তেমনটা কিন্তু পর্যটক পাচ্ছে না বাংলাদেশিরাই না যেতে। আর যখন মুসলিম বিশ্ব যখন ডাক দিয়েছে, তাদের মুসলিম বিশ্বের সাথে কিন্তু একটা বড় একটা কিন্তু বিজনেস তাদের রয়েছে, সেই বিজনেসটাও কিন্তু বন্ধ হওয়ার পথে। আর যদি এই পরিমাণ বন্ধ হয়, তার চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক অনেক প্রবাসী তাদের রয়েছে এই মুসলিম বিশ্বে। তাদের এই প্রবাসীদেরকে যদি কোনো না কোনো কারণে যদি মুসলিম বিশ্বগুলো যদি মুসলিম বিশ্বের যে দেশগুলো রয়েছে সেগুলো যদি ভারতের যে এই প্রবাসীরা রয়েছে তাদেরকে যদি তাদের ভারতে পাঠিয়ে দেয়, তাহলে ভারত মনে করেন এমন অবস্থাতে যাবে, তারা একটা ফকির রাষ্ট্রের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়াবে, এমন একটা অবস্থাতে যাবে। তো বাংলাদেশের সাথে তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে গিয়ে এখন কিন্তু তারা নিজেরাই বিপদে, বাংলাদেশিরা যাচ্ছে না। এর সাথে সাথে আরও শুরু হলো যে মুসলিম বিশ্বের যে দেশগুলো রয়েছে তারাও কিন্তু তাদেরকে বয়কট করেছে। এর কারণে যদি সম্পূর্ণভাবে মুসলিম বিশ্বের দেশগুলো যদি বয়কট করে, তাহলে নিশ্চিত তাদের হাতে থালা লওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ভারতের যে এই যে সামনে থেকে যে বেড়াগিরি বলেন, যাই বলেন, এগুলো আসলে তাদের কিন্তু রূপ দেখানো, আসলে তাদের দেখে দরিদ্রতার হার কিন্তু অনেক বেশি তাদের, তারপরে স্যানিটারি যে কোনো ব্যবস্থা নেই তাদের, খোলা আকাশের নিচে কিন্তু তারা কাজ সারে। এগুলো কিন্তু বারবার কিন্তু বাংলাদেশিরা কিন্তু বলে বা বিশ্ব মিডিয়াতে এগুলো উঠে আসে। তারা এমন একটা অবস্থাতে রয়েছে, তারপরেও কিন্তু তারা নিজেদের কর্তৃত্ব বজায় রাখতে গিয়ে আশেপাশে যে দেশগুলো আছে তাদের উপর চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করতে গিয়ে তারা কিন্তু মূলত আশেপাশের যে রাষ্ট্রগুলো রয়েছে সেই আশেপাশের প্রতিবেশী রাষ্ট্রগুলোকে সবগুলোকেই তারা শত্রু বানিয়ে ফেলছে। তো এবার দেখার পালা যে ভারতীয়রা আসলে কোন দিকে যায়, কারণ মুসলিম বিশ্বের যেহেতু এই রোষানলে পড়েছে, তারা একটা না একটা অবস্থাতে দাঁড়াবে, আর এটা নিশ্চিত তাদের একটা করুণ অবস্থার দিকে যাচ্ছে ভারত। তো যাই হোক দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।